সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। আমরা আমরা বলছি, আমরা এই মুহূর্তে এসেছি, এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে ভারতীয় নাগরিক। তাদেরকে তাদের বাড়ি থেকে জোরপূর্বক তুলে নিয়ে এসে সাতাশ মে ভোর রাতে তাদেরকে বাংলাদেশের বড়াইবাড়ি, রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত দিয়ে কিন্তু পুশিনের চেষ্টা করে। আপনারা যে দেখতে পাচ্ছেন সেই সদস্য, সেই ভারতীয় নাগরিকরা যদি আবার যখন সীমান্ত দিয়ে বা ফেরার চেষ্টা করে, তাদেরকে কিন্তু লক্ষ্য করে আসলে ককটেল বিস্ফোরণ ঘটায় ভারতের বিএসএফ সদস্যরা। এ নিয়ে রৌমারীর সেই বড়াইবাড়ি সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। সেই সাথে এখানে আসলে পতাকা বৈঠকের মধ্যে এক মাধ্যমে একটি সমাধানের চেষ্টা করছেন বিএসএফ বিজিবি সদস্যরা। সবাইকে ধন্যবাদ।